দেলোয়ার ভাই আসসালামু আলাইকুম।
আলাম ভাই।
প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন নিয়ে আজকে দেখি ঈদের সামনে যেহেতু ঈদ, আপনি চলে আসছেন প্রচুর কালেকশন নিয়ে। তা আমার ভিউয়ার্সের উদ্দেশ্যে
জি ভাই, সব পদে আছে, সব সিস্টেমের আছে ভাই। এদিকে ল্যাপ তোষক বালিশ বুলিশ সহ সব আলনা টেবিল।
আর কি ল্যাপটপ সব বালিশ এগুলো অর্ডার দিয়েও আপনার কাছে বানাইতে পারবে,
জি জি জি, সব পদে সব সাইজের পাবে ভাই।
সব সাইজেরই পারবে।
জি জি জি, যে যেরকম বলবে
তা আজকে তো অনেকগুলো কালেকশন আছে, তা আজকে একটু আমার ভিউয়ার্সের উদ্দেশ্যে আপনার যে কালেকশনগুলো আছে সেগুলো একটু দেখাই দেন।
ভাই। এই যে ডাইনিং টেবিল আছে, চেয়ার আছে, সুকেজ আছে, আপনার ল্যাপ তোষক বালিশ আলনা, খানার ডলি, টেবিল, পড়ার টেবিল সব আছে ভাই।
তা ডাইনিং টেবিল, চেয়ার, শোকেস, ও দেখেন প্রচুর প্রচুর। তাই এই যে একটা কম্পিউটার টেবিল দেখতে পাচ্ছি, অনেক সুন্দর, দুইটি ডয়ার আর আর কম্পিউটার, এটার প্রাইস কত?
জি জি জি, এটা ভাই পঁচিশশো টাকা, একটু আলোচনা সাপেক্ষে একটু কম রাখা যাইবে।
পঁচিশশো, আলোচনা করার সুযোগ আছে। আর এই যে দেখেন প্রচুর কালেকশন আছে কিন্তু ওনার কাছে, প্রচুর কালেকশন।
আইসেন। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এগুলো বিভিন্ন কালারের দেওয়া যাইবে ভাই।
এগুলো টি টেবিল, ডাইনিং টেবিল সবগুলাই কিন্তু এখানে আছে, বিভিন্ন কালার আছে।
হ্যাঁ
আপনারা যোগাযোগ করে আপনাদের পছন্দ মতো কিন্তু নিতে পারবেন। শোকেস তিন পাল্লার কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, উপরে তিনটি পাল্লার, নিচে কিন্তু তিনটি ডয়ার, একটি পাল্লা আছে, মানে টু পার্টে ভাগ করা যাবে এটা কিন্তু টু পার্টে ভাগ করা।
জি জি জি, এই টু পার্ট আছে, ভাগ করে রাখা যাইব। ওয়ার্ডরোবের কাজ হবে, সুকেজের কাজ হবে, কালার আছে বিভিন্ন কালারের।
এটার প্রাইস কত ভাই?
এটা ভাই আট হাজার টাকা।
আট হাজার, আলোচনা করার সুযোগ আছে। এখানে আরেকটা কালার আছে, এটাও আট হাজার, কিন্তু আলোচনা করার সুযোগ আছে।
জি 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 জি, এই যে ওয়ার্ডরোবের কালার আছে ভাই, জি বিভিন্ন।
ওয়ার্ড্রোব দেখতে পাচ্ছি, এগুলো কি কাঠের?
এগুলো ভাই ক্রাশিং কাঠ, মাত্র পাঁচ হাজার টাকা।
ক্রাশিন কাঠের, মাত্র পাঁচ হাজার টাকা। দেখেন উপরে একটা কালার আছে আর নিচে আর একটা কালার আছে পাঁচ হাজার, আর ওই পাশে একটা কালার আছে পাঁচ হাজার, এই যে নিচে একটা কালার আছে পাঁচ হাজার টাকা কিন্তু।
জি ভাই, জি
ও সবগুলাই কিন্তু পাঁচ হাজার করে আলোচনা করার সুযোগ আছে। তারপরও তারপরে এইখানে একটা দেখতে পাচ্ছি সিঙ্গেল ওয়ার্ড্রোব নাকি, সিঙ্গেল ওয়ার্ড্রোব চারটি ডয়ার তিন হাজার।
জি ভাই, জি সিঙ্গেলগুলো তিন হাজার ভাই।
তো পাশে আরেকটা দেখা যাচ্ছে অনেক সুন্দর কাঠ কালারের,
জি, এটাও এটাও চার ডলার, এটা পঁয়ত্রিশশো।
এটা পঁয়ত্রিশশো কিন্তু। এখানে একটা দেখতে পাচ্ছি পড়ার টেবিল, অনেক সুন্দর অসাধারণ।
জি
নিচে দেখেন একটি পাল্লা একটি ডয়ার আছে, ওই পাল্লাটা একটু খুলে দেখেন তো ভাই। এই দেখেন পাল্লাটার ভিতরে দেখেন কি সিস্টেম, এই যে ডয়ার অনেক সুন্দর।
ভাই, এই যে দেখেন
তাই এটার প্রাইস কত?
পঁয়ত্রিশশো ভাই,
পঁয়ত্রিশশো টাকা। এখানে একটা দেখতে পাচ্ছি পড়ার টেবিল, এটার প্রাইস কত?
এটা পঁয়ত্রিশশো ভাই।
এটাও পঁয়ত্রিশশো। আর এখানে একটা দেখতে পাচ্ছি এই যে থালা বাসন রাখার ওই যে কি বলে র্যাক, মোটা র্যাক, অনেক সুন্দর।
হ্যাঁ ভাই, এটা মোটা ভাই, মোটা, এটা
তাই এটার প্রাইস কত?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এটা সুর এক দেখা যাচ্ছে শু বক্স, তা এটার প্রাইস কত?
সুবক্স, এটা ভাই বাইশশো টাকা।
এটা বাইশশো টাকা, আলোচনা করার সুযোগ আছে। ভাইয়ের কাছে কিন্তু অনেক কালেকশন আছে। এগুলোর কি বলে জানি, খানাটলি, খানা রাখার জন্য দেখেন অনেক সিস্টেম, অনেক সুন্দর একটা জিনিস, অসাধারণ।
জি ভাই, খানা ডলি, এটা ভাই খানা ডলি। এই যে ভাই পাশে বড় ছয় পায়া ভাই, এদিকে আসেন, এই দেখেন এগুলো ভাই নেট মোটা এবং পায়া হলো ছয়টা, এই পাশে তিনটা, ওই পাশে তিনটা।
তা এগুলোর প্রাইস কিরকম?
এটা হলো পঁয়ত্রিশশো টাকা ভাইয়া,
পঁয়ত্রিশশো টাকা। এগুলো বিভিন্ন রেটের আছে।
বিভিন্ন রেটের ভাইয়া।
এই দেখেন প্রচুর কালেকশন আছে ওনার কাছে, বিভিন্ন সাইজ আছে।
আবার এই আছে সাইজ আছে, বিভিন্ন কোয়ালিটির আছে ভাই।
এই যে দেখেন প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন। কালেকশনে কিন্তু ও শেষ নাই, দেলোয়ার ভাইয়ের কাছে প্রচুর কালেকশন দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই।
আপনারা এখানে আসলে আপনাদের পছন্দের খানাটলি কিন্তু এখান থেকে নিতে পারবেন। আরও প্রচুর দেখাইলাম অনেকগুলো কালেকশন, সব নিতে পারেন।
তারপরে স্টিলের আলনা আছে,
স্টিলের আলনা আছে, খানা টলি আছে, তারপরে হচ্ছে বাচ্চাদের পড়ার টেবিল আছে, ওয়ার্ড্রোব আছে, এই যে আলনা দেখতে পাচ্ছেন, তারপরে হচ্ছে শোকেস দেখলেন, আর ল্যাপ তো সব এগুলো কিন্তু আপনারা অর্ডার দিয়ে বানায় নিতে পারবেন। কিন্তু যে ড্রেসিং আলনা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অসাধারণ কিন্তু। তা ভিডিওটা দেখতে দেখতে লং হয়ে গেছে। আপনার শপে রাশেদ ব্লগের দর্শকরা কিভাবে আসবে?
হাজারিবাগ ভেরিবাদ খানকা শরীফের পাশে,
হাজারিবাগ ভেরিবাদ খানকা শরীফের পাশে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে বিষয়টা আরো সহজ হয়ে যাবে।
খানকা শরীফের পাশে।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখাবে নতুন কোনো ভিডিওতে।
জি জি ভাই, হ্যাঁ ভাই।
আল্লাহ হাফেজ।